আগামী কয়েকদিন আমরা রেনের সম্ভাবনা দেখছি। মানে আজকে গোটা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে হট অ্যান্ড ডিসকমফোর্ট ওয়েদারের কথা বলা হয়েছে। সেগুলো হচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিমের জেলাগুলো মেনলি বুঝতেই পারছেন, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ ইটসেলফ। তো হিট ওয়েভ কিন্তু নয়, again I am telling you, এটা হিট ওয়েভ নয়, হট অ্যান্ড ডিসকমফোর্ট ওয়েদার। এবং এই জেলাগুলোতে কিন্তু আপনার thunderstorm with lightning and rain associated and along with gusty wind 30 to 40 kilometer per hour, that is also likely, মানে হওয়ার সম্ভাবনা আছে আজকে।
এদিকে আছে।
আগামীকাল আমরা কি বলছি, এই যে জেলাগুলো বল, পশ্চিমের যে জেলাগুলো, সেখানে rain, thunderstorm with rain squall. Again I am telling you, it's not gusty wind, it is squally wind of the order of 50, gusting to 50 to 60 kilometer per hour. এর মানে হচ্ছে এত স্ট্রং উইন্ড কলকাতাতেও কিন্তু আমরা ওরকম এক্সপেক্ট করছি আর কি আগামীকাল। এমনকি কলকাতাও বিকেলের দিকে, যদি এখনো পর্যন্ত সেরকম কিছু ইঙ্গিত আমরা পাইনি, বাট ময়েশ্চার সাপ্লাই একটু আধটু হয়েছে, তবে আরও একটু বেশি ময়েশ্চার সাপ্লাই কলকাতাতে হওয়া উচিত ছিল, তাহলে আমরা মানে কনফার্ম হতে পারতাম। অতটা ময়েশ্চার সাপ্লাই এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, তার জন্য আমরা খুব একটা কনফার্ম নই যে কলকাতাতে তবে যদি হঠাৎ কোনো সাডেন ডেভেলপমেন্ট হয়, ইমিডিয়েটলি আমরা আমাদের রাডার পিকচারে দেখতে পাবো, ইমিডিয়েটলি আমরা সব গ্রুপকে জানিয়ে দেবো। কিন্তু এই মুহূর্তে আমরা ওই অবস্থাতে নেই যা বলার জন্য যে কলকাতাতে দুপুরবেলাতে বা সন্ধেবেলাতে রেন অর থান্ডার শাওয়ার হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে?
আগামীকালও এই পরিস্থিতি।
আগামীকালও এরকম পরিস্থিতির আমরা আশা করছি, আগামীকালও পরিস্থিতি আশা করছি।